প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের এই গোটা মুসলিম জাতির নেতা হলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, অর্থাৎ আল্লাহর নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। তার পিতার নাম হলো আজর। আজর ছিল মূর্তি পূজারী। শুধু মূর্তি পূজারীই নয়, মূর্তির কারিগর হিসেবেও আরবে তার খুব খ্যাতি। কিন্তু মূর্তির বিপরীতে তার পুত্র ইব্রাহিম আলাইহিসসালামের দৃঢ় অবস্থান। আর পুত্রের আহ্বান হলো পিতাকে সকল সৃষ্টির স্রষ্টা আল্লাহর দিকে। কেউই শোনে না কারো কথা, শুনবেই বা কি করে? এ তো সত্য মিথ্যার চিরন্তন দ্বন্দ্ব। পিতা আজর আহ্বান জানালো একদিন, হে পুত্র, চলো আরবের বিখ্যাত ওকাজ মেলায়। পুত্র তো এসব জাহিলি চিন্তা চেতনার মেলা বিরোধী, শত হলেও পিতার আহ্বান এড়াবেনই বা কিভাবে? ভাবছেন আর ভাবছেন, হঠাৎ মাথায় তার বুদ্ধি আটল। চতুর্দিকের শিরকি বিভীষিকায় তার মন খারাপ। তাই সে অকপটে বলে দিলেন তার পিতাকে, পিতা, আমি অসুস্থ। আসলে অসুস্থতা তার শারীরিক নয়, মানসিক। মানুষের অন্যায় আর অবৈধ কাজে। মহল্লার সবাই চলে গেল মেলায়, শুধু রইলেন যুবক ইব্রাহিম। তখন তিনি হাতে নিলেন ধারালো কুঠার, চলে গেলেন পূজার ঘরে। কুঠারাঘাত করে শিরচ্ছেদ করলেন এক এক করে সকল মূর্তির। বাকি রইল মাত্র একটি, সবচেয়ে যেটা বড় ও মান্যবর সেটাই। কুঠার ঝুলিয়ে রাখলেন তার গলায়। মেলা থেকে ফিরে এলো সবাই, ঢুকলেন মূর্তির ঘরে। ঢুকেই তো সবার চোখ ছানা বড়া। হায় হায়, এ কি সর্বনাশ, এ কি হলো আমাদের খোদাদের? কে ঘটালো এই সর্বনাশ? এক কান দুই কান ছড়িয়ে পড়ল সবখানে, সবারই একরা। এ কাজের কাজই হজরত ইব্রাহিম। চলে গেল তারা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে, জিজ্ঞেস করলো তাকে। তার উত্তর একটাই, জিজ্ঞাসা করো তোমাদের শক্তিধর মূর্তির কাছে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আহ্বান জানালেন মানুষদেরকে এক আল্লাহর দাসত্বের জন্য। খেপে গেল মক্কাবাসী। সিদ্ধান্ত নিল তাকে নিক্ষেপ করা হবে জ্বলন্ত আগুনে। সিদ্ধান্ত অনুযায়ী করা হলো আগুনে নিক্ষেপ। ফেরেশতারা অনুরোধ জানালেন হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে সাহায্যের আবেদনের জন্য। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম প্রত্যাখ্যান করলেন দৃঢ়তার সাথে। তিনি বললেন, আমি কেন সাহায্য চাইব? আমি যে আল্লাহর প্রতি বিশ্বাস রাখি, তিনি তো সবকিছুই শোনেন ও জানেন। আল্লাহ তাআলা খুশি হলেন হজরত ইব্রাহিমের ওপর, উপাধিতে ভূষিত করলেন খলিলুল্লাহ বা আল্লাহর বন্ধু হিসাবে। আর আগুনকে নির্দেশ দিলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য সুশীতল হয়ে যাও। আল্লাহর নির্দেশে আগুন হলো সুশীতল। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বেরিয়ে এলেন অক্ষত অবস্থায়। হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আল্লাহ নির্দেশ দিলেন কাবা পুনর্নির্মাণের জন্য। নির্দেশ অনুযায়ী করলেন তিনি কাবা নির্মাণ। আহ্বান জানালেন বিশ্ব মুসলিমকে হজের জন্য।
এভাবে তিনি প্রেরিত হলেন জাতির নেতা হিসাবে। বলা হলো আল্লাহর পক্ষ থেকে বিবি হাজেরা ও প্রিয় পুত্র ইসমাইলকে নির্বাসন দিতে। আল্লাহর নির্দেশ অনুযায়ী করা হলেও তাই। সর্বশেষ পরীক্ষা করতে নির্দেশ আসলো সবচেয়ে আদরের ধন নয়নমণি স্নেহধন্য পুত্র ইসমাইলকে কুরবানি করতে। উদ্যত হলেন তিনি। ইসমাইলও পেশ করলেন নিজেকে ধৈর্যশীল হিসাবে। চালানো হলো প্রিয় পুত্র ইসমাইলের গলায় ছুরি। কি আশ্চর্য, ছুরি তো আর চলে না। আল্লাহ তার কার্যকর্মে বেশ খুশি হলেন। পাশ করলেন এভাবে সকল পরীক্ষায়, উত্তীর্ণ হলেন গোল্ডেন A+ পেয়ে। তাহলে এর পুরস্কার কি? পুরস্কার ঘোষণা করলেন মহান আল্লাহ তাআলা নিজেই। মানব জাতির শ্রেষ্ঠ নেতা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম শিখিয়ে গেলেন তিনি জাতিকে, আল্লাহর প্রিয় হতে হলে এভাবে কুরবানি করতে হয় নিজেকে, সংসার, ধর্ম, প্রয়োজনে প্রিয় পুত্রকেও দিতে হয় পরীক্ষার পর পরীক্ষা। তাহলেই সন্তুষ্ট করা যায় পরম প্রভুকে, হওয়া যায় আল্লাহর বন্ধু ও জাতির অবিসংবাদিত নেতা।